প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ এর প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের এক সেট নমুনা প্রশ্ন ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, আর্গ মার্ক না থাকার অর্থ। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে তেলে ভেজাল। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কত বছর পর্যন্ত শিক্ষালাভ করা শিশুদের মৌলিক অধিকার? সঠিক উত্তর হবে চোদ্দ বছর। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, চাঁদ নিজের কক্ষপথে ঘুরবে? সঠিক উত্তর সাড়ে উনত্রিশ দিনে। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, কলকাতায় রিক্সা আসে? সঠিক উত্তর হবে উনিশশো সালে। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, সুন্দরবনে হয়েছিল? সঠিক উত্তর হবে আয়লা। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, হাতির দেহের অত্যন্ত মূল্যবান অংশটি হলো? সঠিক উত্তর হবে দাঁত। এবার দেখো শূন্যস্থান পূরণ করো, বায়ু দূষণ কমাতে অনেক ড্যাশ লাগানো উচিত। উত্তর লেখো গাছ। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এই পৃথিবীর সব শক্তির উৎস হচ্ছে? সঠিক উত্তর হবে সূর্য। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ড্যাশ পাখির পালক ছিল খুবই সুন্দর। উত্তর হবে ময়ূরের। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সেভ ড্যাশ সেভ লাইফ। উত্তর লেখো ড্রাইভ। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ড্যাশের সঙ্গে মাটি মিশিয়ে রান্নার গুল বানানো হয়? উত্তর লেখো কয়লার গুঁড়ো। দুই পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত সময়কে ড্যাশ বলা হয়? উত্তর লেখো শুক্লপক্ষ। এবার দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো। বাম দিকে রয়েছে দেখো বিশ্ব পরিবেশ দিবস, পাতা, কয়লা খনি, ডাইনোসর, সুনামি, বিশ্ব বয়স্ক দিবস। ডান স্তম্ভে রয়েছে রানীগঞ্জ, পয়লা অক্টোবর, থালা, সামুদ্রিক জলোচ্ছ্বাস, মাংসাশী, পাঁচই জুন। উত্তর লেখো বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, পাতা, থালা, কয়লা খনি, রানীগঞ্জ, ডাইনোসর, মাংসাশী, সুনামি, সামুদ্রিক জলোচ্ছ্বাস, বিশ্ব বয়স্ক দিবস পয়লা অক্টোবর। এবার দেখো চারের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি খনিজ সম্পদের নাম লেখো। উত্তর লেখো পশ্চিমবঙ্গের একটি প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। এছাড়া এখানে ফায়ার ক্লে, চীনামাটি, চুনাপাথর, লোহা আকরিক, তামা এবং প্রাকৃতিক গ্যাসের মতো আরও অনেক খনিজ পাওয়া যায়। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, শিশুদের একটি মৌলিক অধিকার কি? ছয় থেকে চোদ্দ বছরের মধ্যে প্রত্যেক শিশুর অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার অধিকার। চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কোন তিথিতে চন্দ্রগ্রহণ দেখা যায়? উত্তর লেখো চন্দ্রগ্রহণ কেবল পূর্ণিমা তিথিতে ঘটে থাকে, যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ একই সরলরেখায় আসে এবং পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝখানে অবস্থান করে। এই সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, যার ফলে চাঁদকে আংশিক বা সম্পূর্ণরূপে দেখা যায় না। চার পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পৃথিবীর চারপাশে একবার ঘুরতে চাঁদের কত সময় লাগে? উত্তর লেখো পৃথিবীর চারপাশে একবার ঘুরতে চাঁদের প্রায় সাতাশ পূর্ণ একের তিন দিন সময় লাগে। এই সময়কালকে চাঁদের পর্যায়কাল বা প্রদক্ষিণকাল বলা হয় এবং এটি প্রায় একই সময়ের মধ্যে নিজের অক্ষের উপর একবার ঘুরতেও সময় নেয়, যে কারণে আমরা সবসময় চাঁদের একটি দিকই দেখতে পাই। চার পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, বেদের অপর নাম শ্রুতি কেন? উত্তর লেখো, বেদ সংস্কৃত ভাষায় রচিত হয়। বেদকে অপৌরুষেয় বা ঈশ্বরের বাণী বলে ধর্মপ্রাণ হিন্দুরা মনে করে। ঈশ্বরের কাছ থেকে বেদের বাণী শুনে সেই বাণী ঋষিরা মনে রাখত, শুনে শুনে বেদকে মনে রাখা হতো বলে বেদের অপর নাম শ্রুতি। চার পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, স্বাস্থ্য ভালো রাখার জন্য কী কী করা উচিত? উত্তর লেখো, স্বাস্থ্য ভালো রাখতে হলে সুষম খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। পাঁচের দাগের প্রশ্ন, দু তিনটি বাক্যে উত্তর দাও। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, অপ্রচ প্রচলিত শক্তি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, প্রচলিত শক্তি হলো সেই সব শক্তির উৎস যা একবার ব্যবহার করার পর পুনরায় ব্যবহার করা যায় না এবং এদের সরবরাহ সীমিত। এর প্রধান উদাহরণগুলো হলো কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এবং পারমাণবিক শক্তি। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, কয়লা কীভাবে তৈরি হয়? উত্তর লেখো, কয়লা তৈরি হয় লক্ষ লক্ষ বছর আগে মারা যাওয়া উদ্ভিদের দেহাবশেষ থেকে, যা মাটির নিচে চাপা পড়ে উচ্চ চাপ ও তাপমাত্রার প্রভাবে ধীরে ধীরে কয়লায় রূপান্তরিত হয়। এই প্রাকৃতিক প্রক্রিয়াটিকে কার্বনাইজেশন বলা হয়, যেখানে মৃত উদ্ভিদ পদার্থ পচে পিটে পরিণত হয় এবং পরে আরও চাপ ও তাপের প্রভাবে কয়লায় রূপান্তরিত হয়। পাঁচ পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ফুটব্রিজ কি? উত্তর লেখো, ফুটব্রিজ বা পদসেতু হলো এমন একটি সেতু যা বিশেষভাবে পথচারী বা এবং সাইকেল আরোহীদের জন্য তৈরি করা হয়, যাতে তারা সড়ক, রেলপথ বা জলাশয়ের মতো ভৌত বাধাগুলো নিরাপদে এবং দ্রুত অতিক্রম করতে পারে। এটি সাধারণত দুটি উঁচু বিন্দুকে সংযোগ সংযুক্তকারী একটি কাঠামো, তবে ভেজা বা কাদা জলযুক্ত এলাকা পার হওয়ার জন্য নিচু বোর্ড ওয়াকও হতে পারে। পাঁচ পয়েন্ট চার দিকের প্রশ্ন, জলচক্র বলতে কী বোঝো? সূর্যতাপে বিভিন্ন জলাশয় থেকে জল ক্রমাগত বাষ্পীভূত হয়ে উপরে উঠে মেঘরূপে ভেসে বেড়ায় এবং তারপর মেঘের মধ্যে ভাসমান জলকণাসমূহ ঘনীভূত হয়ে বৃষ্টি বা তুষার রূপে পৃথিবীতে নেমে আসে। শেষে ওই বৃষ্টি বা তুষার গলা জলের বেশিরভাগ অংশ নদ নদীর মাধ্যমে সমুদ্রে ফিরে যায় এবং সেখান থেকে সূর্যতাপে বাষ্পীভূত হয়ে আবার উপরে উঠে যায়। এইভাবে জল কখনো বাষ্প, কখনো মেঘ, কখনো অধঃক্ষেপণ রূপে আকাশ ও পৃথিবীর মধ্যে অবিরামভাবে আবর্তিত হয়ে যে চক্র সৃষ্টি করে তাকেই বলা হয় জলচক্র। পাঁচ পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, নৌকার হাল ও দাঁড়ের কাজ কী? উত্তর লেখো, নৌকার হাল বলতে নৌকার পুরো কাঠামো বা অংশকে বোঝায় যার উপর ভর করে এটি জলে ভাসে এবং যা নৌকাকে জল জলরোধী করে। আর দাঁড় হলো কাঠ বা অন্য কোনো বস্তু দিয়ে তৈরি একটি অংশ যা দিয়ে জল কেটে নৌকাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া হয় বা চালনা করা হয়। পাঁচ পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, বনে কোন কোন প্রাণী থাকে? উত্তর লেখো, বনে নানা ধরনের প্রাণী থাকে যার মধ্যে স্তন্যপায়ী পাখি, সরীসৃপ, উভচর এবং পোকামাকড় অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ বাঘ, হাতি, হরিণ, বানর, বন্য শূকর, বিভিন্ন ধরনের সাপ, কুমির, বিভিন্ন প্রজাতির পাখি এবং কাঠবেড়ালি ও পিঁপড়ার মতো পোকামাকড় বনে বাস করে। প্রতিটি বনের নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী প্রাণীর ভিন্নতা দেখা যায়। পাঁচ পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, ক্যাথেড্রাল কি? কলকাতায় অবস্থিত একটি ক্যাথেড্রালের নাম লেখো। ক্যাথিড্রাল খ্রিস্টানদের উপাসনার জন্য নির্দিষ্ট সাধারণত পাথরের তৈরি বিশাল বড় অট্টালিকা। এটি খ্রিস্টান ধর্মাধ্যক্ষের এলাকার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গির্জা। সেন্ট পলস ক্যাথেড্রাল হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতায় অবস্থিত একটি অ্যাংলিকান ক্যাথেড্রাল। পাঁচ পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ভূমিকম্প প্রবণ অঞ্চলে কাঠের বাড়ি দেখা যায় কেন? ভূমিকম্প প্রবণ অঞ্চলে কাঠের বাড়ি দেখা যায় কারণ কাঠ হালকা ওজনের, নমনীয় এবং টেকসই, যা ভূমিকম্পের সময় নড়াচড়া শোষণ করতে পারে। কাঠের বাড়িগুলো সহজে ভেঙে যায় না, বরং ভূমিকম্পের ঝাঁকুনিতে দুলে বা বেঁকে গিয়ে শক্তি শোষণ করতে পারে, যা কাঠ এবং অন্যান্য উপাদানের মতো ভঙ্গুর উপকরণ দিয়ে তৈরি বাড়ির তুলনায় অনেক বেশি নিরাপদ। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, ছয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, বন পরিবেশের ভারসাম্য কীভাবে রক্ষা করে? পরিবেশের ভারসাম্য রক্ষায় বনের ভূমিকা। বায়ু বিশুদ্ধ রাখা, গাছপালা সালোকসংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে পরিবেশের অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে, যা মানুষের বেঁচে থাকার জন্য অপরিহার্য। দুই, জীববৈচিত্র্য রক্ষা, বন হলো অসংখ্য উদ্ভিদ ও প্রাণীর প্রাকৃতিক আবাসস্থল। এটি বিভিন্ন প্রজাতির প্রাণীর খাদ্য ও আশ্রয় প্রদান করে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তিন, মাটির ক্ষয়রোধ, গাছের শিকড় মাটিকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখে, যা বৃষ্টির পানির কারণে মাটির উপরিভাগ ধুয়ে যাওয়া থেকে রক্ষা করে। এটি মাটির উর্বরতাও বজায় রাখে। চার, জলবায়ু নিয়ন্ত্রণ, বনভূমি বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে এবং অতিরিক্ত তাপমাত্রাকে কমিয়ে পরিবেশকে শীতল রাখে। এটি গ্রিনহাউস প্রভাব কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছয় পয়েন্ট দুইয়ের দিকের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি দুটি নাম লেখো ও একটি করে কাজ লেখো। জীবাশ্ম জ্বালানির দুটি উদাহরণ হলো কয়লা এবং প্রাকৃতিক গ্যাস। কয়লার প্রধান কাজ হলো বিদ্যুৎ উৎপাদন, যেখানে প্রাকৃতিক গ্যাস বিভিন্ন শিল্প এবং পরিবহনে ব্যবহৃত হয়। কয়লা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের প্রধান শক্তি হিসেবে ব্যবহৃত হয়। প্রাকৃতিক গ্যাস এটি শিল্প এবং পরিবহন খাতে শক্তি সরবরাহের একটি গুরুত্বপূর্ণ উৎস, যেমন প্রাকৃতিক গ্যাস চালিত যানবাহনে। ছয় পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, আবহাওয়া কী, পূর্বাভাস কী, কী কী মাধ্যমে আমরা পূর্বাভাস জানতে পারি? আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট সময়ে কোনো স্থানের বায়ুমণ্ডলের অবস্থা, যেমন তাপমাত্রা, চাপ, বাতাস আর্দ্রতা এবং বৃষ্টিপাত। অন্যদিকে আবহাওয়া পূর্বাভাস হলো ভবিষ্যতের একটি নির্দিষ্ট সময় ও স্থানে বায়ুমণ্ডলের অবস্থা কেমন হবে তার বৈজ্ঞানিক অনুমান। এই পূর্বাভাস সাধারণত টেলিভিশন, রেডিও, মোবাইল অ্যাপ, আবহাওয়া ওয়েবসাইট এবং আবহাওয়া র্যাডারের মাধ্যমে জানা যায়। ছয় পয়েন্ট চারের দিকের প্রশ্ন, পানসি নৌকা ও ভুটভুটির দুটি পার্থক্য হলো, পানসি নৌকা ভুটভুটি দুটির প্রধান পার্থক্য হলো ইঞ্জিনের ব্যবহার এবং নকশার ভিন্নতা। পানসি একটি ঐতিহ্যবাহী হাতে চালিত এবং পাল তোলা নৌকা, সেখানে ভুটভুটি একটি ইঞ্জিন চালিত যানযান জলযান। ইঞ্জিন পানসি নৌকা সাধারণ সাধারণত এতে কোনো ইঞ্জিন থাকে না, এটি বৈঠা বা পাল দিয়ে চালিত হয়। ভুটভুটি এটি একটি ইঞ্জিন চালিত জলযান যা স্থানীয় প্রযুক্তি বা শ্যালো পাম্পের মোটর দিয়ে চলে। নকশা পানসি নৌকার নকশা ঐতিহ্যবাহী এবং এটি প্রধানত যাত্রী বা ছোট পণ্য পরিবহনে ব্যবহৃত হয়। ভুটভুটি, এর নকশা সাধারণত আধুনিক হয় এবং এটি প্রধানত ইঞ্জিন নির্ভর যাতায়াতের জন্য তৈরি করা হয়েছে। টিকার যে টিকা লেখো যে কোনো দুটি। জেব্রা ক্রসিং, এটি রাস্তার উপর আঁকা সাদা কালো ডোরা দাগ যা দেখতে জেব্রার গায়ের মতো। এর মাধ্যমে পথচারীরা নিরাপদে রাস্তা পার হতে পারে। হেলমেট, হেলমেট হলো মাথার পরার মাথায় পরার এক ধরনের সুরক্ষামূলক আবরণ যা আঘাত থেকে মাথাকে রক্ষা করে এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন বাইক চালানো, সাইক্লিং, নির্মাণ কাজ এবং খেলাধুলা। এটি সুরক্ষা প্রদানের জন্য তৈরি করা এবং এর মান নিশ্চিত করার জন্য আইএসআই, ডিওটি বা ইসিই এর মতো সার্টিফিকেশন থাকা জরুরি, যা ভারতে বাধ্যতামূলক। পথের পাঁচালী, পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত উপন্যাস। এতে গ্রামীণ জীবনের দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা, প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক ফুটে উঠেছে। এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও আর ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।